হ্যালো বন্ধুরা, Dona's Kitchen-এ নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুলো দিয়ে ডালের রেসিপি দেখাবো। আর এই ডালটা কিন্তু আমি অড়হরের ডাল দিয়ে বানাবো। আজকে নিরামিষ, তাই আমি অড়হরের ডাল দিয়ে দেখাবো আমি এই রেসিপিটা। তাহলে চলুন দেখা যাক কী কী উপকরণ নিচ্ছি। আমি কিন্তু মূলোটাকে কেটে নিয়েছি, দেখুন এরকমভাবে গোল গোল করে কেটেছি। খুব কচি ছিল মূলোটা। নিয়ে নিয়েছি এক বাটি ডাল, নিয়েছি ধনে পাতা কুচি, নিয়েছি গ্রেট করা আদা, জিরে নিয়েছি, হলুদ নিয়েছি, লবণ নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আছে চেরা, সাথে আছে সর্ষের তেল। এবার আমি ডালটাকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 2 কাপ জল। 2 কাপ জল দিয়ে তারপরে আমি এর মধ্যে দেব সর্ষের তেল। অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দেবো হলুদ। দিয়ে এবার দুটো সিটি দিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে খুলে নিয়ে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম জিরে। গোটা জিরে দেওয়ার পরে দিচ্ছি তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা। তারপরে কিন্তু গোল গোল করে কেটে রাখা মূলোগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একটু হালকা মতো ভেজে নিতে হবে মূলোটাকে। তারপরে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাকে দেওয়ার পরেও কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ টমেটোটা নরম না হয়ে যায় ততক্ষণ ধরে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। বা টমেটোটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিন্তু স্বাদ মতো লবণ। আগেও কিন্তু ডালে লবণ দেওয়া ছিল, তাই লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা দুটো, দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু 2 মিনিট ধরে এটাকে কিন্তু নাড়াচাড়া করে নেব। তারপরে কিন্তু দিয়ে দেবো আমি সেদ্ধ ডালটা। সেদ্ধ ডালটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি কিন্তু উষ্ণ গরম জল। গরম জলটা দেওয়ার পরে কিন্তু ফুটাবো আমি 5 থেকে 7 মিনিট। ভালো করে ফুটিয়ে নিতে হবে ডালটাকে। ডাল যত ফোটাবেন তত কিন্তু ডালের স্বাদ খুব ভালো আসে। এইভাবে কিন্তু ডালটাকে কন্টিনিউ ফুটিয়ে নেব। তারপরে কিন্তু দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরেও কিন্তু ডালটাকে আরও কিছুক্ষণ আমরা ফুটিয়ে নেব। এখন কিন্তু ডালটা আমার হয়েই গেছে পুরো। দেখুন ডালটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব ডালটা। এই ডালটা কিন্তু যে কোনো ভাজার সাথে খেতে ভীষণ ভালো হয়। হয়ে গেছে, বাটিতে নিয়ে নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।